বন্ধুরা, আজ আমি চিকেন কষা রান্না করব। কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। মাংস দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো। নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল রয়েছে, আর একটু তেল দিয়ে দেবো আমি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। পেঁয়াজ, রসুন, টমেটো একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেবো মাংস, দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ। এবার মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো এতে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম জল। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো মাংসের মধ্যে। এবার আমি ঢেকে ঢেকে এটা রান্না করব।
এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, মিশিয়ে দেবো এটা নাড়াচাড়া করে। আমার হয়ে গেছে চিকেন কষা রান্না। আমি এবার নামিয়ে দেবো এটা। আমার চিকেন কষা রান্না রেডি। দেখেন কতটা ভালো হয়েছে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।